কি হয়েছে
আরে ভাই কইেন না রে ভাই, এলো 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 আয়া পড়ছে পুরা 24 ক্যারেট গোল্ড প্লেট।
ডিনার সেটে?
আরে মিয়া ডিনার সেট মানে কি আপনি কি মনে করেন এটা? 24 ক্যারেট গোল্ড প্লেটিং।
ভাই এগুলো কিনতে অগ্রিম টাকা লাগে।
আরে ভাই কোনো টাকা লাগবো না ভাই, একেবারে মাল কুরিয়ার পর্যায় থেকে চলে যাবে, ফোন দিলে আপনার মাল প্রোডাক্ট হাতে নিয়ে যাবে টাকা পে করে।
আচ্ছা, কত পিস? কত পিস?
আজকে থাকবে 157 পিস,
157 পিসের গোল্ড প্লেটিং।
একেবারে গোল্ড প্লেটিং থাকবে ভাই। দেখছেন কালারটা কি ভাই?
ও
এটা পিওর করলাম গোল্ড প্লেটিং কালার, ডিজাইনটা করলাম একেবারে নকশি ডিজাইন ভাই, একেবারে করলাম পিওর নকশি ডিজাইন থাকবো করলাম।
আচ্ছা, বাহ, এই ডিজাইন টিকবো তো?
কত কি কর না কর না টিকবো। এটা কি?
এটা তো চাকু, আবার শিওর চাকু।
এটা মনে হয় আপনার চাকু, শিওর চাকু? তাহলে ওভার শিওর হলে ভাই, ওভার শিওর, এটা হলো ওভার শিওর ভাই।
হ্যাঁ,
এটা চাকু তার আছে ভাই।
আচ্ছা,
আর এটা যদি বলে প্রিন্ট গোল্ড প্লেটিং, এটার উপরে যদি ধারালো চাকু দিয়ে যদি ঘষে ভাই, ভাই দাঁড় যাইবো গা ভাই, দাঁড় যাইবো গা ভাই।
হ্যাঁ, ও উঠছে কিছু?
এত মিয়া কি কর না কর মিয়া, কিচ্ছু উড়ানোর জিনিস আনছি নাকি?
কিচ্ছুই তো উঠে নাই।
আজকে থাকবে 24 ক্যারেট গোল্ড প্লেটিং করা, তাও কি গ্রামের সেই নকশি ডিজাইন, একেবারে থাকবে গেলাম নকশি ডিজাইনের। তাও কোন company?
Akij.
Akij table ware, pure porcelain ceramics এর।
আচ্ছা, তো এটার ভিতরে আছে কি কি?
ভাই ভাই আজকে ভাই সবকিছু থাকবো ভাই।
আচ্ছা,
আজকের এই ডিনার সেটে ডাইনিং টেবিলে বসবেন, রাজকীয় ভাবে বসতে হবে ভাই।
ঠিক আছে।
ডিজাইনটা করলাম একেবারে থাকবে কি গোল্ড প্লেটিং এর রাজকীয় ভাবে আছে।
আচ্ছা,
কিন্তু আজকের ভিতরে ধামাকা দিব কি জিনিস জানেন? আজকের এই ডিনার সেট 157 পিস, এই ডিনার সেট কিনলো নাকি আবার coffee set free.
হ্যাঁ, Coffee set free.
আরে ভাই হ্যাঁ রে ভাই, কফি সেট ফ্রি। এটা কি
এই যে এইরকম কফি সেট
ভাই? এইটা থাকবো হচ্ছে 9 পিস, সরি 8 পিস আর কি, 8 পিসের একেবারে ফিক্সড।
8 পিস একবারে ফ্রি।
এইটা থাকবো কফি সেট ফ্রি এই ডিনার সেট কিনলে।
আচ্ছা আচ্ছা, এই ডিনার সেট আছে কি কি, চলেন সেটা দেখি।
এই ডিনার সেটের ভিতরে আজকে ভাই সবকিছু থাকবো, বসে খাবেন, খাড়ায় খাইবেন ভাই, লেটকায় খাইবেন, সবকিছু পাইবেন আজকে।
আচ্ছা চলেন দেখি।
এই যে দেখেন এটা কি? এটা হচ্ছে বিরিয়ানির প্লেট।
বিরিয়ানি প্লেট, হ্যাঁ,
বিরিয়ানি খাবেন, নেহারি খাবেন, তেহারি খাবেন। বিরিয়ানির জন্য থাকবে এরকম 6-6টা বিরিয়ানির প্লেট থাকবে।
বিরিয়ানি প্লেট 6টা, ঠিক আছে।
এটা থাকবে হলো 6-6টা। এরপরে ডাল ভাত খাবেন না ভাই?
হ্যাঁ,
ডাল ভাত খাওয়ার জন্য ময় মুরব্বীরা বাসায় যখন থাকে, বিশেষ করে গর্ত প্লেট, ডাল ভাতের জন্য বাচ্চারাও খেতে মন চায়, এদের জন্য থাকবে এরকম গর্ত প্লেট 10.5 ইঞ্চি, 10.5 ইঞ্চি 6-6টা থাকবো, 6টা থাকবে হলো গর্ত প্লেট, এটা দিয়ে দিলাম।
গর্ত প্লেট, হ্যাঁ, কয়টা? 6টা। আচ্ছা,
এরপরে নাস্তা খাবেন না? বিকেল বেলার নাস্তার সেই আড্ডা এখন আর ভুলিনি।
ওকে,
এই নাস্তা খেতে বসবেন, নাস্তা খাওয়ার জন্য এরকম থাকবে হচ্ছে 6-6টা নাস্তার প্লেট।
6টা থাকবে নাস্তার প্লেট, 3 সাইজের 18টা প্লেট।
এটা থাকবে হলো নাস্তার প্লেট 6-6টা, 3 সাইজের 18টা প্লেট থাকবে।
ঠিক আছে।
এরপরে বিকেল বেলার আড্ডাতে সে বসবে, এখন চা খেতে হয় ভাই, চায়ের রাজ্যে যখন বসে ভাই একেবারে রাজকীয় ডিজাইন ভাই, এই ডিজাইনটাই চাইবো ভাই।
চায়ের কাপের ডিজাইনটা কিন্তু সুন্দর। এই ডিজাইনটাই যাইবো শিওর?
এটা থাকবে রাজকীয় ভাবে, রাজকীয় ডিজাইনে থাকবে হচ্ছে রাজকীয় কাপ।
আচ্ছা আচ্ছা, কটা?
এই কাপ থাকবে হলো 6-6টা।
আচ্ছা,
এরপরে কি 6টা থাকবে সসার প্লিজ।
পিস,
এটা 6টা কলাম দেখেন, প্রিন্ট করলাম সেম টু সেম বোথ সাইডে, পুরোটা সম্পূর্ণ কমপ্লিট থাকবে।
ঠিক আছে,
এটা থাকবে 6টা কাপ, 6টা পিসও থাকবে।
পিস,
এটা দিয়ে দিলাম। এবং কি চা ঢালার জন্য তাও কি আবার কেটলি দেওয়া আছে ভাই, একেবারে টিপট থাকবো ঢাকনা সহ ভাই।
টিপট,
এটা থাকবে করলাম একটা ঢাকনা সহ 2 পিস, এটা থাকবে হলো একটা, দিয়ে দিলাম এটা।
অসাধারণ, 2 পিস। আচ্ছা,
যারা নাকি অতিরিক্ত সুগার খায়, এই সুগার পটও দেওয়া আছে। অনেক সময় সুগার রাখেন অথবা লবণ রাখেন, এরকম থাকবে হচ্ছে ঢাকনা সহ 2 পিসের একটা থাকবে, সুগার পট থাকবে একটা।
ওকে, সুগার পট, ঠিক আছে, মিল্ক পট,
এরপরে থাকবে হচ্ছে মিল্ক পট। ভাই অনেক সময় আছে অনেকজন একটু দুধটা বেশি খায়, এই দুধটা বেশি খাওয়ার জন্য এরকম থাকবে হচ্ছে একটা মিল্ক পট, এটা থাকবে একটা মিল্ক পট, এটাও দিয়ে দিলাম এর সাথে।
হ্যাঁ হ্যাঁ, একটা মিল্ক পট থাকবে, ওকে, ঠিক আছে।
এরপরে খেতে বসছেন, খেতে বসলে অবশ্য খাবার মাঝখানে খেতে হয় কি পানি।
পানি,
এই পানি খাওয়ার জন্য এরকম থাকবে হচ্ছে মিখাও ক্রিস্টালের, মিখাও ক্রিস্টালের থাকবে এরকম পানির জন্য 6-6টা গ্লাস থাকবে।
6টা পানি গ্লাস, ওকে।
এটা
গরমকাল একটু কোমল পানীয় খাইতে হবে,
অবশ্যই কোমল পানির জন্য তো আছে ভাই, কোমল পানির জন্য ব্যবস্থা আছে।
ওকে
কোল্ড ড্রিঙ্কস খাবে, শরবত খাবে, শরবত খাওয়ার জন্য থাকবে এরকম 6-6টা ভাই শর্ট গ্লাস থাকবে।
ওকে, ঠিক আছে।
এরপরে কি ভাই জুস খাইবেন না ভাই?
জুস তো লাগবেই, welcome drinks, হ্যাঁ,
অতিথি আপ্যায়ন, welcome drinks, অতিথি আপ্যায়ন করতে হবে। এই আপ্যায়নের মধ্যে থাকবে এরকম 6-6টা জুসের জন্য গ্লাসও থাকবে, 6টা থাকবে জুসের গ্লাস, এটা দিয়ে দিলাম।
ওকে, জুসের গ্লাস থাকবে, ঠিক আছে।
ডাইনিং টেবিলে বসছেন, ডাইনিং টেবিলের সবচাইতে সুন্দর আকর্ষণ এই হচ্ছে কাটলারি সেট 24 পিসের, এটা থাকবে করলাম একটা সেট, এটাও দিয়ে দিলাম।
হ্যাঁ, কাটলারি সেট, ওকে, ঠিক আছে।
এরপরে ডিনার সেটের ভাই সবচাইতে বড় জিনিস হচ্ছে ডিনারের জান, ডিনারের প্রাণ, এই সে হচ্ছে কোরমা ডিশ।
কোরমা ডিশ কই? কোরমা ডিশ
ভাই কোরমা ডিশ ছাড়া অবশ্য ডিনার কমপ্লিট হয় না, ডিনার সম্পূর্ণ হবে কোরমা ডিশে।
হয় না, ঠিক আছে,
এই এরকম কোরমা ডিশ থাকবে একটা, ঢাকনা সহ 2 পিসের, এটা থাকবে হচ্ছে একটা, এটাও দিয়ে দিলাম।
ওকে, 2 পিস, ঠিক আছে।
ভাই
আচ্ছা, এইবারে যে আমরা তো ধরেন কোরবানি ঈদ, হালিম খামো, হালিমের জন্য হালিমের বাটি আছে, হালিমের চামিচ আছে,
আসতেছে আলহামদুলিল্লাহ। আরে ভাই সব আছে ভাই। আপনার যে কোরবানি ঈদে কোরবানির গরুর মাংসটা যে খাবেন, এই খাবার জন্য করলাম এই জান, এটা করলাম কোরমা ডিশটা ভাই, এটার ভিতরে খাবার রান্না করে রাখবেন 3 থেকে 4 ঘন্টা গরম থাকবে করলাম এটা।
হ্যাঁ, আচ্ছা, ওকে, ঠিক আছে,
এই কোরমা ডিশও এটাও দিয়ে দিছি। এরপরে স্যুপ খাবেন, হালিম খাবেন, নুডলস খাবেন, ভাই স্যুপের বাটি এরকম স্যুপ চামিচ সহ স্যুপ খাবেন ডাইরেক্টলি, এরকম 6টা থাকবে বাটি, এর থাকবে হচ্ছে 6-6টা স্পুনও থাকবে।
হ্যাঁ, ওকে, 6টা থাকবে আচ্ছা, গ্রেভি পট কিংবা সস পট, ঝোল পট।
ভাই সব আছে আজকের এই ডিনারে, সব থাকবো ভাই।
আচ্ছা, ওকে, গ্রেভি পট,
এই যেটা কি গ্রেভি পট, যেটার জন্য আকর্ষণ সবচেয়ে বেশি মানুষের, এরকম ঝোল জাতীয় খাবারটা খাওয়ার জন্য এটা থাকবে হচ্ছে একটা গ্রেভি পট, এটা থাকবে হচ্ছে একটা, এটা দিয়ে দিলাম এর সাথে।
গ্রেভি পট, ওকে, ঠিক আছে।
এরপরে ধর মিয়া ডিনারে কেমনে দিবেন, খাওয়ান দিবেন না?
আচ্ছা, রোস্ট ডিশ, রাইস ডিশ কই?
খাওয়ান দিতে হলে তো অবশ্যই লাগবে।
আচ্ছা, রাইস ডিশ দেখেন।
এটা হচ্ছে রাইস ডিশ ভাই, এটা হচ্ছে 14 ইঞ্চি রাউন্ড রাইস ডিশ। এটার ভিতরে রাইস দিবেন, রাইস দেওয়ার জন্য থাকবে 14 ইঞ্চি রাউন্ড ডিশ, এটা থাকবে হচ্ছে একটা।
আচ্ছা, ওকে,
এরপরে জামাইয়ের আপ্যায়ন করতে হয় রোস্টেড ডিশে, রোস্ট দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই রোস্ট দেওয়ার জন্য এরকম 16 ইঞ্চি এক হাত পরিমাণ, এটা থাকবে একটা রোস্টেড ডিশ একটা থাকবে।
একটা
এরপরে রোস্ট তোলার জন্য কি দিছে দেখছেন, কোম্পানি ভাই সবকিছু দিছে।
চিমটা, রসতলার চিমটা আছে।
একটা রোস্ট তোলার জন্য একটা গোল্ড প্লেটিং থাকবে, একটা চিমটা, ফ্রুট কাটবেন না, সালাদ কাটবেন, এটার জন্য থাকবে হচ্ছে একটা নাইফও থাকবে, এটাও দিয়ে দিলাম।
ওকে, নাইফ, ওকে,
এরপরে রাইস বাড়বেন কি দিয়ে?
হুম হুম,
আরে ভাই রাইস বাড়ার জন্য করলাম গোল্ডেন চামচও দেওয়া আছে, রাইস চামচ আছে একটা।
আচ্ছা,
ডাল বাড়ার জন্য থাকবে একটা কারি ডালের চামচ, কারি তোলার জন্য এরকম থাকবে কারি চামচ তিনটা।
কারি বাটি কই?
তাই না, কারি বাটি দিব না, না দিলে হইব না, দিলে হইব হইব না ভাই।
হ্যাঁ, কারি বাটি না দিলে চলবে না।
এইটা হচ্ছে কারি তোলার জন্য, রাইস তোলার জন্য তিনটা কারি চামচও থাকবে এটার মধ্যে।
হ্যাঁ, ওকে। আচ্ছা, এবার কারি বাটি গুলা দেখান।
এরপরে আর ভাই সবই দেখাবো ভাই, ধৈর্য সহকারে যদি দেখেন সব পাইবেন, নাহলে কিচ্ছু পাইবেন না।
ওকে,
কারণ কে লাগা জানেন, মানুষ অনেকজনের ভিডিওর ভিতরে দেখে ভাই 300 পিস 400 পিস, কয় টাকা?
হ্যাঁ,
3500 টাকা। আবার কয় ভাই 500 টাকা দিয়েন। ভাই আমরা কোনো টাকা লই না, মাল পাবেন, কুরিয়ার পর্যায়ে চলে যাবে, কুরিয়ার থেকে মাল নেবেন, টাকা পে করবেন।
অ্যাডভান্স নাই। ওকে
এরপরে দেখাই দিই কারি চামিচের আইটেম গুলো ভাইয়া। কারি বাটি থাকবে কয়টা জানেন আজকে?
ওকে, কয়টা?
আজকে বড় বড় কারি বোল দিয়ে দিতেছি, বড় বড় কারি বোল দিয়ে দিতেছি। এটা কয়টা? এটা থাকবে হচ্ছে একটা, দুইটা, এরপরে থাকবে এই একটা, তিনটা বড় কারি বোল।
একটা, দুইটা।
এটা থাকবে তিনটা ভাই, তিনটা থাকবে বড় কারি বোল।
আচ্ছা, সিরিয়াল কারি বাটি কই? আচ্ছা, হ্যাঁ,
তরকারি সার্ভ করবেন, এই সার্ভ করার জন্য এখান থেকে থাকবে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, ছয়টা সিরিয়াল কারি বাটি থাকবে, ছয় ছয়টা বড় কারি বোল থাকবে, তিনটা, টোটাল 9 পিস কারি বাটি থাকবে।
সিরিয়াল কারি বাটি 6টা, ঠিক আছে। আচ্ছা,
এরপরে ভাইয়া এখন করলাম গরমের মৌসুমটা বেশি, সবচেয়ে বেশি গরম এখন, আইসক্রিম খেতে হয়, ফালুদা খেতে হয়, সুইট খেতে হয়।
হুম হুম, আইসক্রিম খাওয়া হয়, ফালুদা খাওয়া হয়। হ্যাঁ, সুইট বাটি।
সুইট খাওয়ার জন্য এরকম থাকবে হচ্ছে সুইট বাটি 6 6টা, এবং কি সুইট খাওয়ার জন্য 6টা কাঁটা চামচও থাকবে।
আচ্ছা, কাঁটা চামচ।
এরপরে আইসক্রিম খাবেন না, আইসক্রিম খাওয়ার জন্য এরকম থাকবে 6 6টা আইসক্রিমের বাটি, সাথে থাকবে হচ্ছে 6 6টা আইসক্রিম খাওয়ার জন্য চামচও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরপরে রাজার বাড়ির রাজার হাঁস, রাজকীয় ডিনার, সাথে থাকবে রাজার হাঁস, এটা থাকবে 7 পিসের একটা স্ট্যান্ড সহ কমপ্লিট সেট, এটা কেমন থাকবে এই সেটের ভিতরে।
ওকে। আর এরকম সাজানোর জন্য কিছু দিবেন না?
ভাই এই ডিনার এটা সাজানোর জন্য 18টা প্লেট, 18টা স্ট্যান্ড থাকবো ভাই এটার ভিতরে, 18টা প্লেট, 18টা স্ট্যান্ড থাকবো পুরো কমপ্লিট এভাবে সাজানোর জন্য।
18টা, ঠিক আছে,
কিন্তু কথায় আছে, ডিনার কিনবেন, এই কফি সেট এটা গিফটে পাইবেন, এইটা একেবারে ফ্রি থাকবে, গিফটে থাকবে।
এটা ফ্রি থাকবে সম্পূর্ণ।
আজকের থাকবে 157 পিস ডিনার সেট কিনলে থাকবো কি এই কফি সেট ফ্রি, এক টাকাও অ্যাডভান্স নাই ভাই।
দাম কত? কফি সেট, কালার কিন্তু আরেকটা আছে।
কালার আছে, 2-3টা কালার আছে, কালার আপনারা যে যেটা পছন্দ করেন অবশ্যই নিয়ে যাবেন।
আচ্ছা, দাম কত পড়বে?
ভাই দাম তো থাকবে 1.5 লাখ টাকা।
হ্যাঁ, এত টাকা নাকি
এই মেয়ে কি হিসাব? আরে মিয়া গোল্ড প্লেটিং, রাজকীয় রাজার রাজত্ব থাকবে কলাম আজকে একেবারে, আজকে থাকবে কলাম একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া পানির দামে, মাত্র থাকবো 22,500 টাকায়।
ভাই? মস্কারা বাদ দিয়ে একবার আসল দাম কন। কত? 22,500।
22,500 টাকা রাজার বাড়ির রাজার dinner set, delivery charge free, জেলা পর্যায়ে থানা পর্যায়ে কুরিয়ার অফিস ডেলিভারি একেবারে ফ্রি থাকবে, কোনো সমস্যা নাই।
Delivery charge যাওয়ার পথে যদি ভেঙে যায়
ছবি দিবেন, ছবি দিলে আপনার মাল 72 ঘন্টার ভিতরে রিপ্লেস পাঠিয়ে দিব
তো। চমৎকার 157 পিসের ডিনার সেটের সাথে আমরা কফি সেট পেলাম।
ফ্রি,
ঈদ উপলক্ষে এটার প্রাইস থাকবে অনলি 22,500, আর অফিস ডেলিভারি কিন্তু একদম ফ্রি।
মাত্র 22,500 টাকায় একেবারে ফ্রি থাকবে
ওকে, তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
অবশ্যই।